শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে নাকি এমন এক শক্তি আছে যা মহাপাপকেও ধুয়ে মুছে দিতে পারে। এটা কি সত্যি সম্ভব? চলুন আজ আমরা একটা প্রাচীন কাহিনীর মধ্যে দিয়ে এই রহস্যটা জানার চেষ্টা করি, যা এই অধ্যায়ের অবিশ্বাস্য মহিমাকে আমাদের সামনে তুলে ধরবে।
মানে একবার ভেবে দেখুন তো, শুধু কয়েকটা শব্দ, একটা ধর্মগ্রন্থের কয়েকটা পাতা, কিভাবে সেটা একজন মহাপাপী আত্মাকে তার যুগ যুগান্তরের বন্ধন থেকে মুক্তি দিতে পারে? এই প্রশ্নটার উত্তরই আমরা আজ খুঁজব।
আর এর উত্তরটা কিন্তু কোনো কঠিন তত্ত্বের মধ্যে নেই। না, এর উত্তর লুকিয়ে আছে প্রাচীন পাটলিপুত্র শহরের একটা আশ্চর্য কাহিনীর ভেতরে। এক অভিশপ্ত পরিবার আর এক অতৃপ্ত আত্মার এক অবিশ্বাস্য গল্প।
তো আমাদের আজকের যাত্রাপথটা কীরকম হবে? আমরা শুরু করব এক অতৃপ্ত আত্মার গল্প দিয়ে। তারপর দেখব শঙ্করকর্ণের পাপ জীবনটা ঠিক কেমন ছিল, জানব তার ভয়ঙ্কর প্রেতসর্প হয়ে ওঠার পরিণতি। এরপর আমরা মুক্তির উপায় খুঁজব, আর সবশেষে দেখব গীতার এই সপ্তম অধ্যায়ের আসল মহিমাটা ঠিক কোথায়।
আচ্ছা, তাহলে চলুন একদম গল্পের গভীরে যাওয়া যাক। কাহিনীটা শুরু হচ্ছে একটা ব্রাহ্মণ পরিবারকে নিয়ে, যাদের উপর প্রজন্মের পর প্রজন্ম ধরে একটা অস্কিউর ছায়া যেন চেপে বসেছিল। এই পাটলিপুত্র শহরেই বাস করত পরিবারটা। ওরা ঠিক বুঝতে পারত না যে কেন ওদের জীবনে এত অশান্তি। শুধু অনুভব করতে পারত একটা অদৃশ্য ভার, একটা অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস। আসলে ওদেরই এক পূর্বপুরুষের আত্মা প্রেত হয়ে ওদের ভাগ্যটাকে আঁকড়ে ধরেছিল, কেড়ে নিয়েছিল সব শান্তি। কিন্তু ওই অভিশাপের উৎসটা কোথায়? এর উত্তর খুঁজতে আমাদের কিন্তু অনেকটা পেছনে ফিরে যেতে হবে, এমন এক সময় যেখানে একজনের লোভ শুধু তার নয়, তার গোটা বংশের ভাগ্য লিখে দিয়েছিল।
এই গল্পের একেবারে কেন্দ্রে রয়েছেন শঙ্কর কর্ণ। বাইরে থেকে দেখলে তিনি একজন ধনী, সফল ব্রাহ্মণ, কিন্তু ভেতরে ভেতরে তার আত্মাটা অসম্ভব লোভে একেবারে ক্ষয় হয়ে যাচ্ছিল। আর সেই লোভটাই ছিল একটা বিষের মতো, যা তার ভাগ্যকে চিরদিনের জন্য বিষাক্ত করে দেয়।
লোভ তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে তিনি নিজের পরিবারকেও শত্রু ভাবতে শুরু করেছিলেন। কাউকে বিশ্বাস করতে না পেরে তার সব ধন সম্পত্তি তিনি লুকিয়ে রেখেছিলেন মাটির নিচে। তিনি ভাবতেও পারেননি যে এই মাটির নিচের অন্ধকারেই তার ভবিষ্যতের প্রতীক হয়ে উঠবে।
আর কর্মের ফেরটা দেখুন, যে লোভের বীজ শঙ্কর কর্ণ পুঁতেছিলেন, সেই বীজটাই তার নিজের ছেলের মধ্যে একটা বিষবৃক্ষ হয়ে জন্মাল। আর একদিন সেই গুপ্তধনের লোভে তার ছেলেই তাকে খুন করল। পাপের জীবন শেষ হল এক চরম পাপ দিয়ে।
কিন্তু শঙ্করকর্ণের গল্পটা কিন্তু মৃত্যুর সাথেই শেষ হয়ে যায়নি, বরং ওখান থেকেই তার আসল শাস্তিটা শুরু হয়েছিল। এমন এক পরিণতি যা কিনা সাধারণ নরকের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর।
শাস্ত্রে এই দশাকে বলা হয় প্রেত সর্প। ভাবুন তো একবার,
আত্মা শরীর ছেড়ে দিয়েছে, কিন্তু মুক্তি পায়নি। পৃথিবীর ধন সম্পদের উপর তার যে তীব্র টান, সেটাই তাকে একটা অদৃশ্য শিকল দিয়ে পৃথিবীতে বেঁধে রেখেছে। আর সেই আত্মা তখন একটা ভয়ঙ্কর সাপের রূপ নেয়, অনন্তকাল ধরে নিজেরই সম্পদ পাহারা দেওয়ার অভিশাপ নিয়ে।
আর ঠিক এটাই হয়েছিল শঙ্কর কর্ণের সাথে। যে টাকার জন্য তিনি বেঁচেছিলেন, যার জন্য প্রাণ দিলেন, মৃত্যুর পরেও তিনি সেই টাকারই গোলাম হয়ে রইলেন। তার অতৃপ্ত লোভ তাকে এক ভয়ঙ্কর সাপ বানিয়ে সে গুপ্তধনেরই পাহারাদার করে রাখল।
তাহলে প্রশ্নটা হল, এমন এক অভিশপ্ত আত্মার জন্যে কি কোনো আশার আলো থাকতে পারে? এই অনন্ত যন্ত্রণা কি কখনো শেষ হতে পারে? এখান থেকেই আমাদের গল্প একটা নতুন দিকে মোড় নেয়, মুক্তির পথের সন্ধান।
অনেকগুলো প্রজন্ম কেটে যাওয়ার পর অবশেষে শঙ্কর কর্ণের বংশে এমন একজনের জন্ম হল যার মনটা ছিল খুব শুদ্ধ। যখন তিনি তার পূর্বপুরুষের এই নিদারুণ কষ্টের কথা জানতে পারলেন, তখন তিনি ঠিক করলেন যে এই বংশের অভিশাপ তাকেই শেষ করতে হবে। তিনি ওই অতৃপ্ত আত্মাকে মুক্তি দেওয়ার জন্যে একেবারে পণ করলেন।
কিন্তু মুক্তির পথটা একদমই সহজ ছিল না। তিনি প্রথমে গয়ার মতো পবিত্র জায়গায় গিয়ে শ্রাদ্ধ শান্তি করলেন, কিন্তু সেই ভয়ঙ্কর পাপের কাছে এসব কিছুই কাজে এলো না। এরপর তার সাক্ষাৎ হল সেই প্রেত সর্পের সঙ্গে, আর তিনি শুনলেন তার যন্ত্রণার সেই মর্মান্তিক কাহিনী। যখন মনে হচ্ছিল সব পথ বন্ধ, ঠিক তখনই তিনি এক জ্ঞানী ঋষির দেখা পেলেন, যিনি তাকে এক অভাবনীয় পথের দিশা দিলেন।
আর ওই অভাবনীয় পথটাই আমাদের একদম গল্পের কেন্দ্রে নিয়ে আসে। সব জাগতিক চেষ্টার ঊর্ধ্বে এক দিব্য সমাধান, শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের অচিন্তনীয় শক্তি।
ঋষির উপায়টা ছিল খুবই সহজ, কিন্তু তার মধ্যে ছিল অসীম শক্তি। তিনি বললেন, কোনো বড় যজ্ঞ বা অনুষ্ঠানের দরকার নেই, শুধু শুদ্ধ মনে শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়টা পাঠ করো, আর সেই পাঠ থেকে যে পুণ্য হবে সেটা নিঃস্বার্থভাবে ওই আত্মার মুক্তির জন্য দিয়ে দাও।
আর তার ফল? ফল ছিল একদম তাৎক্ষণিক আর অবিশ্বাস্য। যে মুহূর্তে সপ্তম অধ্যায়ের পূর্ণ ফল ওই আত্মাকে স্পর্শ করল, সঙ্গে সঙ্গে সেই ভয়ঙ্কর সাপের রূপ মিলিয়ে গেল, আর তার জায়গায় প্রকট হল এক দিব্য চতুর্ভুজ মূর্তি, যার মধ্যে পাপের কোনো চিহ্নই ছিল না। যন্ত্রণা এক নিমিষে শান্তিতে বদলে গেল।
সাপের শরীর থেকে মুক্ত হয়ে সেই দিব্য আত্মা অবশেষে ভগবানের পরমধাম বৈকুণ্ঠের দিকে যাত্রা করল। বহু জন্মের পাপ, লোভ আর যন্ত্রণার যে চক্র, তা এক মুহূর্তেই ভেঙে গেল। এটাই ছিল আসল মুক্তি। একবার ভাবুন তো, মাত্র একটা অধ্যায়ের কি অবিশ্বাস্য শক্তি! যে মহাপাপকে পৃথিবীর কোনো পুণ্যকর্ম ছুঁতে পারছিল না, গীতার কয়েকটি শ্লোক সেই পাপকে একেবারে ছাই করে দিল। এই কাহিনীটা শুধু একটা গল্প নয়, এটা একটা বার্তা। এটা আমাদের দেখায় যে শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের মধ্যে এক জীবন্ত দিব্য শক্তি রয়েছে। এই শক্তি এতটাই বিশাল যে তা গভীরতম অন্ধকারকেও আলোতে বদলে দিতে পারে আর যে কোনো আত্মাকে মুক্তির পথ দেখাতে পারে। এটাই এর মহিমা।
তাহলে শেষ প্রশ্নটা আমাদের নিজেদের জন্য। এই প্রাচীন কাহিনী আজ আমাদের কি শেখায়? আমাদের নিজেদের জীবনের কোন আসক্তিগুলো আমাদের বেঁধে রেখেছে? আর মুক্তির সেই দিব্য পথটা আমরা কিভাবে খুঁজে পেতে পারি?